একুশে জুলাইয়ের আগে ফের রক্তাক্ত বীরভূম, খুন তৃণমূল নেতা বাইতুল্লাহ শেখ, গোষ্ঠীদ্বন্দ্ব না বিরোধী হামলা? নমস্কার দর্শক, আপনারা দেখছেন the political news Bangla. Political news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। একুশে জুলাই আর মাত্র আটচল্লিশ ঘন্টা বাকি। কলকাতা ধর্মতলা প্রস্তুতি প্রায় শেষ মুহূর্তে। তৃণমূল শহীদ দিবস ঘিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দল যেন কোমর বেঁধে নেমেছে। মঞ্চ তৈরি আর জনসমাগমের চূড়ান্ত প্রস্তুতি। কিন্তু এই উদযাপনের আবহে রাজ্যের বুকে আরও একবার রক্তাক্ত রক্ত ঝরল। হ্যাঁ দর্শক, আমরা কথা বলছি বীরভূমের জেলা মল্লারপুরের বিশাই গ্রামে তৃণমূল নেতা বাইতুল্লাহ শেখের নৃশংস হত্যাকাণ্ডের কথা। এখানেও মুসলমান নেতা, তৃণমূল নেতা। শনিবার বিকেলে বাড়ি ফিরছিলেন বাইতুল্লাহ শেখ। প্রতিদিনের মতোই একটানা হাঁটছিলেন প্রতিদিনের মতোই একটানা হাঁটছিলেন পরিচিত পথ ধরে, কিন্তু সেই চেনা রাস্তার মোড়েই পাত পেতেছিল দুষ্কৃতীরা। এক দুই তিন, টানা তিনটে চারটে বোমা ছোড়া হয় তার উপর। মাথার পেছনে ও ঘাড়ে গুরুতর আঘাত করেন। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন বাইতুল্লাহ। সঙ্গে সঙ্গে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। আশঙ্কাজনক অবস্থায় তাকে রামপুরহাট মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করা করে। এই হত্যাকাণ্ডের শুধুমাত্র একটি হত্যাই নয়, এই মৃত্যু এক বড় রাজনৈতিক প্রশ্ন তুলে দিল। কারণ প্রশ্ন উঠছে, কে মারল বাইতুল্লাহকে? কেন এই হত্যাকাণ্ড শহীদ দিবসের ঠিক দুই দিন আগেই হলো? গোষ্ঠীদ্বন্দ্ব নাকি এর বিরোধীদের ষড়যন্ত্র? পরিবারের দাবি একটাই, পরিকল্পনা করে খুন। বাইতুল্লাহ স্ত্রী নিজেই এখন পঞ্চায়েত সমিতির বর্তমান অধ্যক্ষ। বাইতুল্লাহ প্রতিদিন রাস্তা দিয়ে গাড়ি বাড়ি ফিরতেন। দুষ্কৃতীরা জানতো কোথায় ও কখনো হামলা করবে, করলে নিশানা নিশানা হবে নিখুঁত, তা পরিষ্কার জানতো। তৃণমূলের একাংশ বলছে সিপিএম আশ্রিত দুষ্কৃতীরা এই হত্যার যুক্ত ছিল। আবার কেউ বলছে এটা গোষ্ঠীদ্বন্দ্বের চরম রূপ। কিন্তু বাইতুল্লাহ শেখই কি একমাত্র নাম? না। এই ঘটনায় একটি এই ঘটনায় কি প্রথম হয়েছে? না। গত কয়েক সপ্তাহে তৃণমূলের নেতাদের ওপর একের পর এক হামলা, খুন এবং গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠেছে পুরো বাংলা। যেমন ভাঙড়ে খুন হন তৃণমূল নেতা রাজ্জাক খান, দুষ্কৃতীরা পিছু নিচ্ছিল, গুলি চালায়। মৃত্যুর পর নিশ্চিত করে চালানো হয় ধারালো অস্ত্রের কোপ। তারপর দেখুন সাঁইথিয়া, সাঁইথিয়ায় খুন হয় পীযূষ ঘোষ, তৃণমূলের অঞ্চল সভাপতি। রাতে বাড়ি ফিরে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় কিছু লোক। সকালে রাস্তায় পড়ে থাকে পড়ে থাকতে দেখা যায় তার মৃতদেহ। এই ঘটনাগুলি যেন একটার পর একটা জুড়ে তৈরি করেছে এক রাজনৈতিক রক্তচিত্র।
যারা কেন্দ্রে রয়েছেন তৃণমূল, নিজস্ব অন্দরেই অসন্তোষ ও হিংসার আগুন জ্বলছে। শুধু বিরোধীর হাতে নয়, তৃণমূলের অভ্যন্তরেই এখন চরম অবিশ্বাস, গোষ্ঠীদ্বন্দ্ব, এলাকা দখলের লড়াই চলছে। টেন্ডার নিয়ে বিবাদ, প্রশাসনিক দখলদারিতে মারামারি, এইসব যেন আজ রাজ্য রাজনীতির নিত্যদিনের চিত্র। এসব রক্তাক্ত রাজনীতির মাঝে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই শহীদ দিবস পালন করতে চলছেন ধর্মতলায়। এবার প্রশ্ন হচ্ছে, এই শহীদ দিবস কার জন্য? বাইতুল্লাহ শেখের জন্য, না রাজ্জাক খানের জন্য, নাকি পীযূষ গোয়েলের জন্য? রাজনৈতিক অসহিষ্ণুতা রক্ষার জন্য এটা নাটকীয় মঞ্চ। পুলিশ বলছে তদন্ত চলছে, আবার স্থানীয় বাসিন্দারা বলছে দীর্ঘদিন ধরে এলাকায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব চলছিল। প্রশাসনের নাকের ডগায় এইসব ঘটনা ঘটলেও জবাবদিহি নেই। একটাই প্রশ্ন আমাদের তরফ থেকে আমরা করতে চাই, একুশে জুলাই শহীদ দিবস কি শুধু অতীত স্মৃতির জন্য, নাকি বর্তমানে রক্তাক্ত নেতাদেরও সেখানে জায়গা দেওয়া হবে? বাংলার মানুষের প্রশ্ন, তৃণমূল নিজে কতটা নিরাপদ নিজেদের নেতা কর্মীদের কাছে? বাইতুল্লাহ মৃত্যু আরেকবার প্রমাণ করলো, বীরভূমে এখনও অনুব্রত মণ্ডলের উত্তরাধিকারী বহন করছে, যেখানে ভয়, বোম, রক্ত আর আতঙ্কের নিত্যদিনের সঙ্গী। এই বীরভূমে এখন আর মানুষ কথা বলে না, বোমা কথা বলে, গুলি কথা বলে। তবে পলিটিক্যাল নিউজ বাংলার পক্ষ থেকে আমরা শুধু একটাই কথা বলতে চাই, বাংলায় এখন দরকার আত্মসমীক্ষা, দায়িত্ববান রাজনীতি এবং সত্যিকারের অর্থের জনকল্যাণে। না হলে শহীদ দিবস শুধু একটা রাজনৈতিক মঞ্চ হয়ে থাকবে, যেখানে শুধু স্লোগান উঠবে আর নিচে পড়ে থাকবে বাইতুল্লাহ শেখের মতো রক্তাক্ত সত্য ভিডিও। যদি ভিডিওটি যদি তথ্য সমৃদ্ধ ও গুরুত্বপূর্ণ মনে হয় থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর হ্যাঁ, বাংলার রাজনীতি আপডেট পেতে পলিটিক্যাল নিউজ বাংলায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।